তো গাইস, তোমরা কি জানতে চাও মিঠাই সিরিয়ালের অভিনেতা বা অভিনেত্রীদের স্যালারি কত ছিল, মানে তারা পারিশ্রমিক কত পেত বা কত চার্জ করতো, তোমরা কি জানতে চাও? তাহলে ভিডিওটা পুরো দেখো। এবার আমি জানি না যে এটা এটা কতটা অথেন্টিক বা কতটা সত্য, বাট তবুও আমি জানতে পারলাম যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে আমি ইয়েস শেয়ার করেই দিই। তো দেখো, আমি আমি যদিও তোমাদের বলেছিলাম যে সিরিয়ালে কিন্তু পয়সা আছে, ঠিকঠাক আর্টিস্ট হলে কিন্তু ভালো পারিশ্রমিক পায় তারা ডেলি বেসিসে। ইয়েস, তো এবারে যেমনটা কি জানতে পারলাম যে এই সিরিয়ালে যে বাবা মা বা আরও যে আরও যে পার্শ্ব পার্শ্ব চরিত্র ছিল, আরও যে এই ধরনেরই চরিত্র, তারা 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 কিন্তু ওই তোমার পাঁচ থেকে ছ হাজার বা ছয় থেকে আট হাজার টাকা পার এপিসোড পারিশ্রমিক পেত। ইয়েস গাইস, সাত থেকে আট অবধি তারা পেত, এই যে বাবা মায়ের যে চরিত্রগুলো যারা প্লে করছিল। দেন এই যে খলনায়ক বা খলনায়িকা, মিঠাই সিরিয়ালের যে খলনায়ক বা খলনায়িকা লাইক তন্নি লাহা রয়, আরও যে ছেলেদের মধ্যে যে খলনায়ক ছিল, এরা কিন্তু তোমার ওই দশ থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে, নট দশ থেকে চোদ্দো, দশ থেকে বারো হাজার টাকার মধ্যে এরা চার্জ করতো বা এরা পারিশ্রমিক পেত। ইয়েস, দশ থেকে বারো, বা এটা এটা তোমার ওই ছয় থেকে দশও হতে পারে, ঠিক আছে? I am not confirm, কারণ আমি দু তিন জায়গা থেকে এই এই ইনফরমেশানটা পেয়েছি, তো আমি তার মাঝামাঝি একটা বলছি। I think ওই তুমি ধরে নাও আট দশ হাজার টাকা এরা পার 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 এপিসোড পারিশ্রমিক পেত। ইয়েস, তো এবার এটা কিন্তু কম না, অনেকটাই, জানি। বাকি দেখো, এগুলো কিন্তু ভ্যারি করে, ঠিক আছে? মানে তোমার সিরিয়ালের টিআরপি, মানে তোমার সিরিয়াল কতটা চলছে বা তুমি কী লেভেলের অ্যাক্টার, তোমার কতটা খ্যাতি আছে, তোমার কতটা পাবলিকের কাছে ডিমান্ড আছে, সেই হিসাবে কিন্তু একটু ওপর নিচে হবেই, ঠিক আছে? যেমন ধরো তন্নিলা তন্নিলা রয়ের যদি একটু একটু ফ্যান বেস বেশি থাকে বা তার যদি ক্রিয়েটিভিটি যদি একটু বেশি থাকে, সে অল্প এক দু হাজার টাকা বেশিও পেতে পারে। এবার এই যে আমাদের লিড, লাইক তোমার ধরো Adrit রয় আর Soumitrisha, এরা দুজন কিন্তু কুড়ি হাজার থেকে চব্বিশ হাজার টাকা পার এপিসোড পারিশ্রমিক পেত, পার এপিসোড। অ্যামাউন্টটা কিন্তু কম না। জাস্ট তোমরা চিন্তা করো, যদি এরা যদি তিরিশ দিনের মধ্যে যদি মোটামুটি যদি বাইশ তেইশ দিনও যদি কাজ করে, অ্যামাউন্টটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, এদের মান্থলি ইনকামটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। বাকি তো আরও সাইড ইনকাম এদের থাকেই, অনেক জায়গায় তাদেরকে অনেক অনেক জায়গায় তাদেরকে ইনভিটেশন থাকে, অনেক কিছুই তাদের সাইড কামানি তো অনেক থাকে, ঠিক আছে? বাকি আর জাস্ট ইম্যাজিন যে এরা কত টাকা কামায় সিরিয়াল করে, জাস্ট ইম্যাজিন। চব্বিশ পঁচিশ দিনও যদি এরা মান্থলি কাজ করে থাকে, লাখে বেশ কত লাখ, চার পাঁচ লক্ষ টাকা, not bad, ঠিক আছে। আমি বললাম না তোমাদেরকে যে সিরিয়ালে কিন্তু পয়সা আছে, সিরিয়ালে কিন্তু টাকা আছে, সিনেমার থেকে বেশি আছে। মানে একটা একটা কম্প্যারিজন করলে কিন্তু ভাই সিনেমার থেকে বেশি আছে, বাংলা সিনেমার থেকে কিন্তু বাংলা সিরিয়ালেতে যে আর্টিস্টগুলো কাজ করে বা একটা নাম করে নিয়েছে, একটা পজিশানে পৌঁছে গিয়েছে, তাদের একটা কিন্তু ভালোই স্যালারি আছে, তারা কিন্তু ভালোই আর্নিং করে। তো ইয়ার এটা আমি জানি না কতটা অথেন্টিক, আমি জানতে পারলাম তিন চারটে ওয়েবসাইট থেকে আমি এই ইনফরমেশানটা নিয়েছি, বা বাকি তোমরা নিজেরাও রিসার্চ করে দেখতে পারো, কোনো ব্যাপার না। এবার এবার দেখো এগুলো কিন্তু ভ্যারি করছে, এক দু হাজার টাকা কম বেশি হতেই পারে, বা হয়তো পুরো জিনিসটাও ফেক হতে পারে, আমি জানি না। বাট যেটা আমি জানতে পারলাম, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করাটা আমার উচিত, সেই কারণে শেয়ার করলাম। তোমাদের কতটা জেনুইন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, বা তোমাদের কাছে কোনো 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 নতুন ইনফরমেশান থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.